সবাইকে আবার স্বাগত জানাই লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন আর শীত খুব ভালো করে উপভোগ করছেন। শীত কিন্তু টেক্সাসেও পড়েছে। আর এই সকাল সকাল রেডি হয়ে বেরোনোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখন যেতে হবে আমার নতুন গন্তব্যস্থল, সেটা হচ্ছে আমার নতুন কর্মস্থল। আজ থেকে প্রায় আট বছর আগে যখন দেশ ছেড়েছিলাম, সেই সময় বলতে পারেন মনের মধ্যে ভীষণ একটা দ্বিধা ছিল। সবাই বারণ করেছিল চাকরি ছাড়িস না, সরকারি চাকরি পাবি না। তো যাই হোক, একটা বলতে পারেন খুব বড় রকমের ডিসিশনই নিয়েছিলাম তখন, খুব দুঃসাহসিক একটা ডিসিশন যে যে চাকরি লোকে এত কষ্ট করে আজকালকার দিনে পায় না, সেই চাকরিটাকে ছেড়ে যাচ্ছি। তো যাই হোক, ক্রমাগত বললাম যে মনের মধ্যে সবসময় একটা ইচ্ছা ছিল যে আবার নতুন করে শুরু করব সব কিছু। তবে এই দেশে আসার পরে বলতে পারেন সেই সমস্ত কিছুকে আবার নতুন করে শুরু করা আমার জন্য খুব খুব টাফ ছিল, যদি না তুহিন মানে আমার হাজব্যান্ড আমার পাশে থাকতো। প্রথম থেকে একমাত্র ওরই ভরসা ছিল আমার উপরে যে হয়তো আমি কোনোদিনও আবার নতুন করে কিছু শুরু করতে পারবো। তো যাই হোক, এই আট বছরের ঘটনা আর আপনাদেরকে বিস্তারিতভাবে বলছি না। তবে আজকে বলতে পারেন আমার জীবনের আমি দ্বিতীয় যে চাকরি সেটাতে জয়েন করতে যাচ্ছি। এর আগে অবশ্য দু তিন দিন আগে ইন্টারভিউ পার্ট চুকে গেছে, তার সঙ্গে প্লেসমেন্টও হয়ে গেছে, আর দেখতেই পারলেন একটা ইউনিফর্মও কিন্তু আমি সেন্টারে পেয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আমাদেরই বাড়ির থেকে মোটামুটি পাঁচ মিনিট দূরত্বের মধ্যেই একটা early learning centre Ivy Kids, সেখানে আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কিন্তু চাকরি পেয়েছি। এটা বলতে পারেন একটা ডে কেয়ার এবং প্রি স্কুল। মানে এখানে জানেনই আমেরিকাতে পাঁচ বছর বয়স থেকে পাবলিক স্কুলে সবাই যেতে শুরু করে। তো তার আগের যে স্টেজ, যে আর্লি ডেভেলপমেন্ট যখন বাচ্চাদের হয়, মানে এখানে মোটামুটি ওই ইনফ্যান্ট থেকে শুরু করে ছ মাস থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত বয়সী বাচ্চাদের এখানে পড়ানো হয়। তার সঙ্গে তাদের ডে কেয়ারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। অবশ্যই দেশের বাইরে যখন রয়েছি সেক্ষেত্রে চাকরি করলেও কিন্তু আপনাকে চাকরির জায়গা তার সঙ্গে বাড়ি দুটোই একসঙ্গে সামলাতে হয়। এখানে কোনো সেকেন্ড হেল্পিং হ্যান্ড নেই। তাই প্রত্যেক দিন সকালবেলার এই আট ন ঘন্টা আমার এখানে কেটে আছে, যার জন্য কিন্তু এখন আগের যে রুটিন সবটাই কিন্তু একদম ওলট পালট হয়ে গেছে। আগে ব্লগ শুরু করতাম সকালবেলা রান্না বান্না দিয়ে, আর এখন থেকে কিন্তু আপনারা সকালবেলাটা এরকমটাই দেখতে পারবেন। এখন রাত্রেবেলায় কিন্তু রান্না বান্না প্রত্যেক দিনই আমাকে সারতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এই দেখ।
What is inside?
It's Amazon gift card.
It's a gift card.
Huh?
Amazon gift card কাকে দিয়েছে এটা?
What's inside? It's not even. Happy holiday. Hey, I did not open. এই তোমার একটা স্টুডেন্ট দিয়েছে?
হ্যাঁ, জিহান ওর নাম, জিহান।
হ্যাঁ। ইয়ে। জেহান ইন্ডিয়ান ও গুজরাটি।
ও কিন্তু গুজরাটি, হ্যাঁ, কিন্তু দেখে তুই ওকে বুঝবি না ও গুজরাটি।
ওয়াও, ইয়ে কিনতে পারি এই জিনিস।
রিনি খুব খুশি দেখবে।
ওই দিনটা যেন ওয়েট করছিল যে মা কবে গিফট পাবে আর বাড়িতে আনবে।
আর কি কি আর আর কে কি কি গিফট পায়নি বলে।
মায়ের না না মায়ের স্যালারির থেকেও এই গিফটগুলো হচ্ছে বেশি খুব আনন্দ।
খাপটা কি সুন্দর
এই ওটাই
হ্যাঁ,
আমাজনে গিফট,
বলতাম, এটা ইউজ করতে পারি পরে।
একদম ওই ইয়ে ক্রিসমাস থিমের আর কি।
স্নোম্যান টাইপ ক্রিসমাস।
হ্যাঁ,
হুম, বলছি কিছু।
Thanks গিভিংয়ের আগে যেহেতু স্কুলে জয়েন করেছিলাম, তাই thanks giving উপলক্ষেই একজন গার্জেনই বলতে পারেন, প্যারেন্ট, সে ওই গিফট কার্ডটা আমাদের সব টিচারকেই দিয়েছে। আমার ক্লাসে টোটাল চারজন আমরা টিচার রয়েছি, তো সেই চারজন টিচার সতেরো জন বাচ্চাদের, টডলার বাচ্চাদের আর কি আমরা দেখাশোনা করানো, তাদেরকে পড়ানো, নানা রকম অ্যাক্টিভিটিতে ব্যস্ত রাখি। তো যাই হোক, যেরকম বলেছিলাম, এখন সন্ধেবেলাটা কিন্তু এরকমভাবেই শুরু হচ্ছে। যেহেতু সকালবেলায় আর রান্না করার সেরকম সময় পাচ্ছি না, সেই কারণে কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলাতেই আমি রান্না সেরে ফেলছি। আর এটাই তুহিন সকালবেলায় শুধুমাত্র গরম করে বাচ্চাদেরকে স্কুল থেকে আসার পরে খেতে দিয়ে দেয়। তো যাই হোক, বাচ্চাদের তো এখন thanks গিভিংয়ের ছুটি চলছে, আমার স্কুলে ছুটি না হলেও ওদের কিন্তু ছুটি চলছে। আর প্রত্যেক দিনই কিছু না কিছু এখন অ্যাক্টিভিটি ওদের চলছে। এই যেমন ওদের বললাম বেস্ট ফ্রেন্ড রিনির সেই মনে আছে যাদের সঙ্গে আমরা মিয়ামি ফ্লোরিডা ঘুরতে গেছিলাম, তারাই আজকে বাড়িতে এসছে, বাচ্চারা এখন খেলছে। আর চলুন আপনাদেরকে আজকে একটা ভালো জিনিস আরও দেখায়, সেটা হচ্ছে দেওয়ালির জন্য লাইটিং তো বাইরে লাগিয়েছিলাম, সেটা আপনাদের দেখিয়েছিলাম। এবার চলুন আমরা সেই লাইটটাকে কীভাবে ক্রিসমাসের জন্য রেডি করে নিয়েছি আপনাদেরকে সেটাই এবার একটু ঘুরে দেখাই। আর এই যে এই দেখুন, এই দুটো গাছই কিন্তু আগের দিন কস্টকো থেকে নিয়ে এসেছিলাম, কি সুন্দর দেখুন লাগছে এই জায়গাটাতে। এই গাছেরটাও লাগাতে হবে তো?
গাছটা লাগাও, তাহলে গাছটা এবার কাটবো, তাহলে কাটতে
হ্যাঁ, গাছ কাটতে হবে না, এমনি লাগিয়ে হবে।
না, ফোনগুলো কেটে দেবো, কাঁচি দিয়েই কেটে দেবো। বুঝলি, ভালো লাগিয়েছি।
হ্যাঁ, এই দুটো বুশটা হওয়ার জন্য ভালো লাগছে না, কি সুন্দর গোল মতন এটা, এই সাদাটা।
ওই উপরে কুত্তটা কেটে দেবো আমি।
হ্যাঁ, এটা লাগালে আরো বেশি প্রমিনেন্ট লাগবে।
একটা ভাত ঠান্ডা দিয়ে বাঁচা যা।
আমি বাচ্চা
ভালো লাগছে গ্রিন আর রেড না?
ক্লিনিক্যাল ক্লিনিক্যাল খুব সুন্দর করেছে। ওই দিকটা আরো হবে, দিদি যে ছড়িয়ে পড়ে দিয়ে পড়ে যা।
বাইরে অসম্ভব ঠান্ডা পড়েছে, মানে বেশ ভালো রকমের ঠান্ডা, আর তার সঙ্গে একদম এতটাই জোরে হাওয়া দিচ্ছে যে বাইরে আর দাঁড়ানোই যাচ্ছে না। তো আমি কোনোরকমভাবে ওই ক্যামেরাটাকে তুহিনের হাতে দিয়ে বললাম যে একটু তুই যা ভেতরে ঢুকে একটু রেকর্ডিং করে নে, কারণ এমনিতেও আমি এই অন্ধকারে ওখানে যাবো না, কারণ আমার সাপের খুব ভয় লাগে। এখানে জানো তো ভীষণ সাপের ভয়, মানে যখন তখন দেখা যায়। যদিও আমাদের ফেন্সিংয়ের যে চারদিকটা দেখতে পারেন আপনারা, প্রত্যেকটাই কিন্তু আমরা ওই জাল দিয়ে নিচটাকে একদম ঘিরেই দিয়েছি যাতে কোনো রকম খরগোশ বা সাপ কোনো কিছু ঢুকতে না পারে। তবুও মাঝে মধ্যে জানেন তো ভয়ই লাগে, কারণ বলা যায় না কোন দিকে কোন ফাঁকে ঢুকে যাবে। এরকম একবার একটা সাপ এসেও ছিল। তো যাই হোক, তুহিনকে বললাম যে একটু সাবধানে যা। তো এই হচ্ছে দেখুন পুরো থিমটা ক্রিসমাস মানেই সেখানে সবুজ, হলুদ, তার সঙ্গে লাল, স্পেশালি সবুজ আর লাল রঙটা ক্রিসমাসের সঙ্গে যায়। তো সেই থিমের উপরে ডিপেন্ড করে পুরো যে লাইটিংটা আমরা সেটা গ্রিন আর তার সঙ্গে রেড করে নিয়েছি।
Huh?
তোদের বুক করবে না একটা দেখে খুঁজে খুঁজে।
Can you give me
What are you looking for here?
the Cheetos?
Only the Cheetos?
Yeah.
<laughs>
No. For me, I'm always looking for pretzels.
You are liking the pretzels?
Yeah, I like the pretzels. Yeah. Pretzels and cheese, I like. Cheetos. <laughs> Cheetos. We always say whenever they're bigger, we say it's a jackpot.
Oh my god. যাই হোক, রাত্রেবেলা তো রান্না দেখলেন অলরেডি আগেই চাপিয়ে ফেলেছিলাম, এই কমপ্লিটও হয়ে গেছে। এখন শুধুমাত্র সেগুলোকে একটু ভালো করে ঢাকা দিয়ে এগুলোকেই ফ্রিজে রেখে দেবো। তুহিন শুধুমাত্র কালকে বাচ্চাদেরকে গরম করে ওটা খেতে দিয়ে দেবে। আসলে তুহিন বাড়ির থেকে যেহেতু কাজ করে, এই একটা সুবিধা জানেন তো, ও বাড়িতে আছে বলেই কিন্তু আমি বাচ্চাগুলোকে ছেড়ে বাইরে কাজ করতে যেতে পারছি। এই যদি ওরও বাইরে বাইরে কাজ হতো তাহলে মনে হয় একটু প্রবলেমে পড়ে যেতাম বাচ্চাদের এই ছুটির দিনগুলোতে। তো যাই হোক, এই দুজনে মিলে একটা পরিবারের সবাই একটু যদি সামলে সুমলে চলি তবেই হয়তো একটা পরিবার ঠিকঠাক এগোতে পারে। তো তুহিন যেহেতু খুব মানে বেশি রকমই একটু আন্ডারস্ট্যান্ড করতে পারে আমাকে, তো সেই কারণে এই অসুবিধাগুলো হয় না। ওর কিন্তু কোনো কমপ্লেন আপাতত নেই। একটাই অবশ্য কমপ্লেন আছে, সেটা হচ্ছে এবার আমাকে কিন্তু গাড়িটা শিখতেই হবে। যদিও বাড়ির থেকে প্রায় ওই বললাম পাঁচ মিনিটের হয়তো ডিস্টেন্সে আমার স্কুলটা, তবুও ওকেই এখন যেহেতু প্রত্যেক দিন ছাড়তে আর তার সঙ্গে আমাকে নিতেও যেতে হচ্ছে, তাই ওর উপরে একটু হালকা চাপটা পড়েছে। তো যাই হোক, আমাকে এখন ক্রমাগত ওইটাই এখন আমার কাজ হবে পরবর্তী কয়েকটা মাসে, এবার একটু গাড়িটা শিখে নেওয়া। আর প্রত্যেক দিনের যে কাজ সেগুলো তো রোজকার কাজ, রোজ তো করতেই হবে, কোনো উপায় নেই, কোনো ছাড় নেই সেখানে। মানে বাইরের আট ঘন্টার কাজের পরেও কিন্তু সন্ধেবেলায় বাড়িতে এসে ঠিক সকালে বললাম যা যা করতে হতো আগে, বাসন মাজা থেকে শুরু করে ঘর পরিষ্কার, রান্নাবান্না পুরোটাই কিন্তু করতে হচ্ছে। শুধুমাত্র ওই শিফটটা চেঞ্জ হয়ে গেছে, সকাল থেকে একমাত্র রাতে হয়ে গেছে, কিন্তু সকালটা এখন আমি ফ্রি থাকছি। ফ্রি বলতে বাড়ির কাজ থেকে ফ্রি, কিন্তু সেটা অবশ্যই স্কুলের কাজ থাকছে।
আনন্দ সাইকেল টাইমটা রিডিউস হয়ে গেছে।
একটা জিনিস কিন্তু স্পষ্ট জানেন তো, যে যতই আমরা দেশের বাইরে থাকি বা দেশে থাকি, একটা পরিবারে যদি সচ্ছলতা থাকতে হয়, স্পেশালি যেখানে ধরুন ছেলে মেয়ে সবার একটা ভবিষ্যতের চিন্তা ভাবনা থাকে, তাদের ভালো জায়গায় পড়াশোনা করাবার চিন্তা থাকে, সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনকে সমানভাবে কাজ না করলে হয় না। যদিও আমার কাজটার সঙ্গে তুহিনের কাজের কোনো তুলনাই হবে না, মানে তুহিন আমার থেকে অনেক বড়, অনেক দায়িত্বের বেশি কাজ করে, ওর স্যালারি অনেকটাই বেশি, তবুও যেটুকু বলবো যে ওকে সহযোগিতা করতে পারি, যেটুকু যেরকমভাবে ফ্যামিলিকে একটু ফিনান্সিয়ালি হেল্প করতে পারি, সেই জন্যে কিন্তু আরও কোনো কিছু চিন্তা ভাবনা না করেই নেমে পড়লাম আর কি চাকরির জীবনে। আর এটাও ঠিক যে আজকে বাচ্চারা একটু ছোট আছে বলে তাই, এরপরে ওরা যত বড় হতে থাকবে আমার কাছে ফ্রি টাইম আরও বেশি করে আমি তখন পাবো, তাই সেই সময়টাকে আমি আরও বেশি করে তখন ইউটিলাইজ করতে পারবো। অবশ্যই এখন স্কুলে ঢুকেছি, এরপরে লক্ষ্য হয়তো হবে আরও বৃহত্তর কোনো জায়গায় যাওয়ার, তো দেখি দেখা যাক ভবিষ্যৎ কি রেখেছে আমার জন্য আরও। তবে জানেন তো, ভীষণ রকমভাবে এই নতুন যে খবরটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, কারণ অনেকেই আমাকে টিচার হিসেবে হয়তো জানেন, অনেকেই হয়তো ব্লগ দেখেন, তারা হয়তো আমার হিস্ট্রিটা আগে একটু হয়তো জানেন, তো তারা তাদের কাছে একটাই মানে আমি বারবার পেতাম যে টিচার হিসেবে যে একটা রিকগনিশন, তারা হয়তো অনেকেই আমার সঙ্গে ডাইরেক্ট পরিচয় না হলেও তারা কিন্তু আমাকে অনেকেই সেই দিদিমণি আখ্যাটা দিয়েছিলেন। তো তাদের জন্যই আরও স্পেশালি আমি তাদেরকে জানাবার জন্যই আরও ব্লগটা আজকে বানালাম, আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম যে আমি কিন্তু আবার ফিরে গেছি আমার সেই আগের চাকরি জীবনে। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।